আসসালামু আলাইকুম। ক্ষেত খামার চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা এবং পান চাষি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে আবার মিলিত হওয়ার চেষ্টা করছি, অর্থাৎ অনেক দিন হলো ভিডিও দেই না। তো পান চাষি যারা আছেন তাদের বিশাল একটা সমস্যা বর্তমানে দেখা দিয়েছে, সেটা হলো চিনি পোকা যাকে বলে। আর পানের উল্টা পিঠে ওই চিনি পোকা লাগে। এটা আপনার ওই হাতে বালে আঙ্গুল দিয়ে চাপ দিলে পটপট করে ফুটে। এটা আমার সাধারণ মানুষ বলে চিনি পোকা, আসলে সাদা মাছি। এটা পানের উল্টা পিঠে লাগে। এটা পান বরজের অত্যন্ত একটা খারাপ পোকা, মানে এত দুর্ধর্ষ পোকা, এটা প্রতিকার অত্যন্ত জরুরি। এই চিনি পোকা যদি আপনি দমন না করেন তাহলে তিন দিন তিন চার দিন লাগে আর কি বর নষ্ট হতে বা নষ্ট শেষ হতে, পানগুলো শেষ করতে। তো সে সম্পর্কে আপনাদেরকে আজকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আজ থেকে মোটামুটি চার দিন আগে আমার পান বরজে আক্রমণ করেছিল। আপনি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই এত খারাপ অবস্থা, খেয়াল করতে পারছেন কিনা দেখেন, লেগেই আছে। হ্যাঁ, পিচ্ছিল, চাপ দিলে পিচ্ছিল। এটা একমাত্র কন্টাক্ট যে সমস্ত ফাঞ্জিসাইড রয়েছে, এই যে এগুলো দেখেন দেখেন কনসা কন্টাক্ট যে সমস্ত ঔষধ রয়েছে, এর গায়ে ঠেকলে মারা যাবে, নচেত মারা যাবে না। আর এর উৎপত্তি কোত্থেকে কিভাবে আপনারা হয়তো জানেন না, অনেকেই জানেন অনেকেই জানেন না। এটা বেশিরভাগই হয় আপনার যদি প্রচুর খরা হয়, সেক্ষেত্রে খরার টাইমেই আক্রমণটা বেশি হয়ে থাকে। আর যে অঞ্চল পান বরজের যে অঞ্চলটা বেশি শুকাবে সে অঞ্চলেই আর কি এর আক্রমণটা বেশি দেখা দিবে।
চালে ঠিক মতো খড় রাখবেন বা রাখতে হবে। খড় যদি সময় মতো সঠিক টাইমে পর্যাপ্ত খড় না দেন চালে, তাহলে এই আক্রমণটা বেশি হয়। আমার পান বরজের চালে পর্যাপ্ত খড় দেওয়া আছে, দেখেন খেয়াল করেন। তো এই তিন চার দিন আগে আমি এই ঔষধ স্প্রে করছিলাম। তো কিছু কিছু যেগুলো হয়তো থাকে, মানে গায়ে ঔষধ পড়েনি, সেইগুলো সেই ক্ষেত্রে থেকে গেছে আর কি আক্রমণটা। ঔষধ দেওয়ার পরে এ দেখেন এই অবস্থা, ভালো হয়ে গেছে এটা, খেয়াল করুন, এই দেখেন মারা গেছে, ওইটা নেই। কিন্তু এটা আবার সপ্তাহে দুই দিন ঔষধ স্প্রে করতে হবে এর জন্য, মিনিমাম সপ্তাহে দুই দিন। ঔষধটা কি সেটা আপনাদের বলছি। এই চিনি পোকা দমনের জন্য কোনো কৃষকের যদি আপনি সাহায্য চান, কেউ আপনাকে বলবে না। এই পান চাষি যারা আছে তারা কিন্তু খুব খারাপ মানুষ, হ্যাঁ, কেউ কাউরে সহ্য করতে পারে না। আর এর জন্য এই আপনাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা নিয়ে আসা আমার। আমার এই বরজটা মোটামুটি ভালোই আছে বর্তমানে, কোনো রোগ বালাই খুবই কম, মোটামুটি ভালো আর কি, খুবই ভালো আছে। তিন দিন আগে ঔষধ স্প্রে করেছি, মোটামুটি ভালোই আছে আর কি। তারপরেও দুই একটা আছে, এগুলো আবার তিন দিন পরে, আজ থেকে মানে বুধবারে আবার স্প্রে করবো। আজকে ভিডিও করছি আমি, সেটা হলো সোমবার, বুধবারে আবার স্প্রে করলে এটা ভালো হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে। আর বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে এটা মোটামুটি আর হবে না। সে ওষুধটা কি আমি আপনাদের বলি, আপনারা ভালোভাবে রপ্ত করে নেবেন। সেটা হলো সালফার গন্ধ বা সালফার গন্ধক চিনেন তো সবাই, থিওভিট বললে কিন্তু সবাই চেনে, সিনজেন্টা কোম্পানির থিওভিট। এই থিওভিটের গ্রুপের মূল জেনেটিক নাম হলো আপনার সালফার গন্ধক। এই সালফার গন্ধক প্রতি দশ লিটারে পঁয়তাল্লিশ গ্রাম এবং প্রতি দশ লিটারে এক পাতা ইমিডাক্লোরোপিড এবং প্রতি দশ লিটারে দশ মিলি আপনার ফিফটি ফাইভ মানে পঞ্চান্ন ইসি, পঞ্চান্ন ইসি অর্থাৎ ডাইক্লোরোভস আর হলো এই সাইপারমেথ্রিন মিশ করা আছে। এই তিনটে ওষুধ একসাথে স্প্রে করে পানের উল্টা পিঠে, এই উল্টা পিঠে, এইটা হলো উপরের পিঠ আর এইটা হচ্ছে নিচের পিঠ। এই নিচের পিঠে স্প্রে করবেন, হ্যাঁ, এই নিচের পিঠে স্প্রে করবেন, দেখবেন আর এই পোকা নাই। আজকে দিবেন, পরের দিন আসবেন, বরজে আসবেন, এসে আসলেই দেখতে পাবেন যে আর নাই, এই পোকা শেষ। তিন দিন পরে দেখবেন আবার জায়গায় জায়গায় কোনো কোনো জায়গায় হয়তো ঔষধ ঠিক মতো পড়েনি, তখন আপনার আবার তিন দিন পরে স্প্রে করতে হবে, অর্থাৎ সপ্তাহে দুই দিন, সপ্তাহে দুই দিন স্প্রে করলেই এটা নির্মূল হয়ে যাবে। তো আর কারো কোনো সমস্যা যদি থেকে থাকে, যে এখন মোটামুটি যে সমস্ত কুশি পড় আর পান পড় রয়েছে এগুলো ভালোভাবে ধরিয়ে দিবেন, এগুলো যেন না হাঁটে, যেন আমার পান ধরা মানে কুশিটা আটকানোর অভাবে পা মাটিতে গড়াগড়ি খাচ্ছে, এরকম যেন না হয়। হ্যাঁ, এগুলো ভালো করে এখনই যত্ন নেবেন, যত্ন নিতে হবে, যদি না নেন তাহলে আপনি ফল পাবেন না। ইনশাল্লাহ এবার আমার আশা করছি খুবই ভালো হবে এবারে। তো অনেক পান চাষি ভাই আছেন, অনেকে নতুন নতুন ভিডিও দেখেন, নতুন নতুন যারা চাষি সৃষ্টি হচ্ছে বা নতুন পান বরজের তো পান বরজ তৈরির জন্য অনেকেই উদ্যোগ নিচ্ছেন ভিডিও দেখে যে ভালো পান উৎপাদন হয়েছে, ব্যাপক টাকা, এরকম উদ্দেশ্যে এরকম করে কেউ যেন হুজুগে পান বরজ তৈরি করতে গিয়ে লোকসানের সম্মুখীন হবেন। পান বরজ তৈরির আগে পান পান উৎপাদন সম্পর্কে আপনার পর্যাপ্ত ধারণা গ্রহণ করতে হবে। পর্যাপ্ত ধারণা যদি গ্রহণ না করেন, আসলে পান উৎপাদনের ক্ষেত্রে ব্যাপক সতর্কতা, ব্যাপক পরিশ্রম, নিজে যদি কাজ না জানে সেক্ষেত্রে পান উৎপাদনে আপনি সফল হতে পারবেন না, অবশ্যই সফল হতে পারবেন না। তো নতুন যারা পান চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এবং প্লাস যারা পুরাতন চাষি, আমার যারা সাবস্ক্রাইবার, তারা পান বরজের অনেক সমস্যা বর্তমানে সৃষ্টি হচ্ছে, যেহেতু প্রচুর খরা, তো কোনো সমস্যার সম্মুখীন হলে সমস্যার সমাধানের উপায় মোটামুটি আমি প্র্যাকটিক্যালি যে সমস্ত বিষয় আমার জানা আছে সেগুলো দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো। তো ভিডিও সাবস্ক্রাইব সব সাবস্ক্রাইবারদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং কারো কোনো যদি সাহায্য লাগে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আমি উত্তর দেব। চব্বিশ ঘন্টা আমার নেট খোলা থাকে, মানে আমি অনলাইনে থাকি চব্বিশ ঘন্টাই আর কি অনলাইনে থাকি। তো আপনারা যে কোনো সমস্যা সমাধানের জন্য আমি আপনাদের জন্য সদর আপনারা আমি আমার খুব কষ্ট হয়, আমি তো এই সমস্ত ভিডিও করে মানুষ হয়তো মনে করে যে ওই অর্থ উপার্জনের উদ্দেশ্যে, আসলে কিন্তু তা না। অর্থ উপার্জন আমার মুখ্য বিষয় না, সেবাই আমার মুখ্য বিষয়। আমি একজন সার্ভিস হোল্ডার, আমি চাকরি করি, আমার আল্লাহ দিলে পয়সা কড়ির অভাব নেই, কিন্তু মানুষের উপকার হবে সেই ক্ষেত্রেই আমি চ্যানেলটা চালাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।